বাজো তুমি? গো।
মাছ।
কি মাছ? এই যে তোমার আজ ইউটিউবে ছাড়মু।
হ্যাঁ।
দেখছো নি, তোমার শরীর বালা নি?
না।
না, ফিডা কি দিছিলা তোমার বোনরা না আইছে ভাই?
না।
দিতা না? কেন?
এখন কি করে পিঠা খাম?
ও মা, বোনের এমনি বা দেয়?
তুই যা বোন দেখ যা। বোন মারাই।
আল্লাহ। তো তোমার বাপরে দিতা না? আও।
বাবা, এই খাই যাইব।
তো দিবা?
দিব না।
বাপেরে দিবা?
দিব না।
বাপে খাইতারবা, বোন গরা খাইতারতো না।
বোনের আগে পিঠা খাইবে, তবে কথা পিঠা। এটা কি গরিব আঙ্গুলা?
গরিব না?
আগে হইলো দালান কোঠা, আগে হইলো গিয়ে ভাঙ্গা টিনের ঘর। এ হলুবে মানে না, নেওয়ানোর লাগে।
নিচে গা। তো তুমি যাইলা না তোমার ভাই?
কামাচালি করিস না রে।
দুখ লাগে নাকি?
দুখ লাগে, কথা চোখ লাগে। এই, এটা নদীর ভাই ঘুরে ঘুরে আন খাটের নিচে ধর।
আইসে এর লেগে তো তোমার বকু লাই না। আইলে খালি কাম দাও আমারে।
কাম দে, অন্য উঠে যাইগে।
কই যেতে কা? তো তুফান আইতেছে, কি হইছে?
বাইরে রান্না দেবে, রান্না দে।
না, বড়শি অনেক এতাম।
বাচ্চা নিবে, রান্না করে এখন থুই যায়। বাচ্চারা দে।
আর তোমার শরীরটার কি অবস্থা?
শরীর মরলো, নিজের কাম নিজে করতেছে, সদে হস।
সৌদা দেখলাম, মানে শরীরটা বালা হইছে কিছু নাকি? তে তোমার ওই যে জিফুত করে দাও, কুতুর বাদ দাও, যে এটা ঘুরতাছে, রাস্তাটা ঘুরতাছে, দিয়ে দাও কট্টা।
আগে বাদ বয়, এলে দেনি হয়, এমনি দুই দিন ধরে।
তো এই গাদা কট্টা দিয়া লও।
দিমু।
আঙ্গুই তো ছুটু ভাই সব, ছুটু বইন।
আঙ্গুরটা আমি আগে ওই হলো।
হ্যাঁ?
এই রীতি নাই, নিজের কাম
দাও, দাও, দাও। হ্যাঁ, হ্যাঁ, খাইতো না, আর দি কথা না, আগে আমার ফেলেটে তো খাওয়ান লয়ে যাবে। দাও, দাও গো। আয়, আয়।
মুরগের খাওয়ানো না, এই তো খাবার নাই।
ব্রাদার আয় পড়ছে।
10 দিন ধরে মুরগির খাওয়ানো
না। 10 দিন ধরে। কারে কও ফইন্নি? ফইন্নি কারে কও?
তোরে।
ফইন্নি দি তোমার বইনে, তোমার জাগা নিছে গা।
তে সেরি কি, মানে মুরগির খাওয়ানো না দিব? সেরি বড়।
তো আমরা তো খাওয়াইলাম এতদিন, আর মুরগা ফালা তো লাভ নাই, হুদা লস। কইলাম না আলমগীর মামার কথা, 7000 টাকা লস।
খালি
আর আঙ্গ তো জীবন ভরাই লস। এ ডন, এই যে এটি ছোট ভাই বোন, এটি বড় ভাই বোন। ওমা, এই, এই, মিল্লা জিল্লা খা, তোকে একলা দিছে রে। মিল্লা জিল্লা খা। এটা দিয়ে রাজির বাউ ধরছে। জুতাটা দিতাম, তাহলে সব ড্রেস দৌড়ানি দিয়ে দেয়। যেমন তোমার মা বাপ পারে না, এমন এটা শুরু করছে, সব ড্রেস দৌড়ানি দিয়ে দেয়। এই, এই।
ওই দেখছ, ঠোর দে।
অবাধ্য মা বাপ, অবাধ্য বোন, অন মুরগা।
হ্যাঁ।
আগে দিয়ালু। মনের ইচ্ছা মতো অবাধ্য।
কুসন্তান রেখে কাম নাকি গো? কি আবহাওয়া রে বাইরে ভাই। ধরো, ধরো, এই যে এটা সাফা লাগাও। ঘরটা ডেক হয় জীবন ভিজা গেলা আর হুগাইতো না জীবনে, জীবন করো। গো। পরে কাটতাম। হ্যাঁ। আর বাদ তোমার জিফুলা বান যাবো কই, সব দিয়ে রান্তা করে ঢুকতাছে। ইয়া করলাম ও। হ্যাঁ। নাইতাছে, মানে বাপের বাড়ি দাওয়াতটা খাইলে ভালো লাগলো, নাইলে তুমি এনে রান্তাছো। এটা আবার কেমন কথা কও? হ্যাঁ, সবাই দাওয়াত খাইতেছে, তুমি লাড়কি দা রান্তাছো, এটা হইলো? কেরে এটা হইলো? এটা তো ঠিক, তুমি কও। বিচারটা কি ঠিক হইলো? 2 দিন হইছে আইলো, তোমার এক বইনও আইলো না, তোমার চাইতো কান্দা কুন্দা তুমি শেষ।
বোন লাগলে সাথে বোন লাগে।
কি লাগো?
কিচ্ছু না।
কিনুই লাগো না?
না।
এটা কেমন কথা আবার?
এমন কথা, যে আগুন ধরাইছিলে।
আগুন দিয়ে যে চুলার ধরতাছে, চুলার থেকে শরীরে পারবো নাকি?
শরীরের আগুন তো দেখান যায়, তুই কি আমার আগুন দেখা?
শরীরের আগুন আবার কোনো দেখা যায়? চুলার আগুন না দেখা যায়, শরীরে তোমার তো কথাটা হইছে না। তুমি উল্টা কথা কও কেরে জিদ দে আবার।
উল্টা বাবা বুঝি না, শরীরের নিচে তারে।
মেলা আছে তা? লবণ হইছে, গেরান দিয়া না, না ঠান্ডা লাগছে দেখে গেরান না লাগে না আমার কোনটা? কি গো?
মরা লাড়ি আনছে, 1 লাখ।
তোমার তো কপালটা ভালা, উফরে ছাদা দিছি, বৃষ্টি পড়ে না শরীর তোমার না।
হ্যাঁ, ওই যে চুলা লইয়া পড়ে, মরা লাকড়ি আনছো তুমি দিয়ে। এই, এটা রেখে লেখা থাকে তুই, কি সুন্দর করে। এই মাটি ভারী বলে, আরে, আমার কোরআন শরীফের কভারটা ভিজতেছে।
এটাই তো ভালো লাগলো না, এখন কাম দেয় না, না বৃষ্টির ভিতরে কাম দেওয়া শুরু করছো তুমি আমারে। হ্যাঁ, যেন মোবাইলের ডিসপ্লেটা গেল গা, হ্যাঁ, যেন কইলে 1 লাখ টাকা বাইর করে লই তো ডিসপ্লে লাগাবো।
কইতে না 1 লাখ টাকা।
না, হে দে, দেখা রে, কও কই তো।
আরে বাবা গো বাবা, কিডনি।
1 লাখ। যেমন কামাই
টিয়া কেডা কামাই থিয়ে দিছে? তে তুই, আচ্ছা, আমি তুই যেন আমারে ফোনটা কইলি, জলদি টেহা লইয়া জুলাই কি আগুন লাগিয়া গেছে গা টিয়ার বাজারও।
আমি কইছি জলদি ডিসপ্লে যাইতাছে গে, দেখো কিছু পারো না।
কেডা? জুতাটা বাইরে ইয়া।
কি কও, তুমি কি কও আবার? গেঞ্জি ফিন্দা লও, তুমি উদাম খা। না, এটার বিচারটা আমি তোমারে দিলাম। হ্যাঁ, আবার কয় আল্লাহ জানে কালকে টিয়া কতলা লাগে। টিয়া কই পাইবা গো?
মোবাইল লাগলে না চালামু, টেহা তে হই।
হ্যাঁ, একদিন।
হ্যাঁ, মিল দা কিন দিলে হ্যাঁ, টিয়া পাইবো কই? আর জিগা ক মোবাইল একটা ফালডা আইফোন লইমু।
মোবাইল দেখে মু।
না, আমার লগে না কইতাছস, কালকে কেন তো বুঝা যাইব মোবাইল দেখিরবি।
ঠিক কইলে হইব, নাইলে এটি বাঙ্গাডি চালামু। মা এদি মোবাইল 6.5 বছর।
কি গো আম্মু? হ্যাঁ, দে আবার মিল দিতাছে, তুমি তো আর কথা ধরতাছো না।
কারণ
হ্যাঁ, যে
মোবাইল চালানি যে কি হইছে, মরে গেছো কা?
হ্যাঁ। তুমি একটা ইয়া ফিন্দা লও না, গামছা ইয়া ফিন্দা লও, কাপড় ফিন্দা লও। আমি ফিটা খাইতাম না, আমার মুখ কিছুই মজা লাগে না তোমার মতো।
বলক খাইবো।
আমার আমার
ভিডিও।
তুমি দিন আবার খাইতাছো, তুমি দিন কতক্ষণ আগে গামিয়া গেলা গা। তুমি দিন এই যে গোস খাইতাছো, তোমার মাথা ঠিক থাকবো? তোমার প্রেশার হাই হয়ে গেছে খাইতে খাইতে, তুমি আর খায়ও না।
তোর মা খাইবো না।
আরে ডেক হ্যাঁ নয়, এন এটা সরাইলে কি হইবো? বেশি ডেক নয় আছে, এন তুই খা।
তো অনে যারা বউ মাথা ব্যথা টাথা ব্যথা কিছুই কমতাছে না, ডেকের মু।
হিস্টাসিন।
হিস্টাসিন খান লাগবো?
বিদেশ যা, ছেড়ে দেবো।
বিদেশ গেলে জ্বর সেরে দেবো গা, এটা কোন দেশ?
ক্যা?
<laughs> হ্যাঁ, নাকি টিয়া ফালাই রাখছে যে গেলই দিব।
তুই?
এটা আবার কেমন কথা? কি আব্বু, মা কি কইতা? হ্যাঁ? মুড়ি আনছি, মুড়ি খাওয়ানোর লাগিয়া। আরে হিস্টাসিন খাইতাম নাকি?
আঙ্গো আব্বুর মামতো ভাই হিস্টাসিন।
তো মামতো ভাই, তোমার মামতো ভাই তো একদিন আইলো না, তোমার চাইতো, তুমি জানি এই যে তোমার শরীর খারাপ হইছিল। আব্বু?
দেখ কেমনে খায়। ঠিক।
তুমি ও, আমার ইয়া দরকারটা কি? আমি দেখছি ওই, আমি তো খাইছি ওই, খিদা লাগে রইছে তো খাইতারতাছি না, এত কষ্ট গেছে ধরে। কড়া লাগে না খাইতাছো যেন? হ্যাঁ। আর আমার কালকে কয়টা লাগবে ডিসপ্লে লাগাইতে?
ঠিক হইলো, কোনো নাই।
আবার দি কইলে যেন এটা ফালডা আরেকটা কিনা লইবি।
ঠিক আছে।
টিয়া তত্ত্বে নাই দেখে কিসে ব্যাংক নাই টিয়া, টিয়া তো ব্যাংক আছে।
ব্যাংকে টিয়া কি আমার?
আরে বাবা গো।
এটা আবার কোনটা?
তাহলে হ্যাঁ জান আমার কইলে 1 লাখ টাকার কথা, এটার বিচার কি?
কেডা?
হ্যাঁ কইছে। জিগাও কইছে না না কইছে, জিগাও।
বাড়ি বানামু, এটা লাগবো।
ও, আরে বালা কথা, তোমার বোনেরা যেন 100 বার করে কইলা আইতো, আইতো, আইলো না তো।
তোর না গালা লাগে।
ও, তোমার বোন লাগে না? আপনার বোন শুলি?
হতাই।
হ্যাঁ? আমার তো আপনার খালা ওই, তোমার কিন্তু লাগে না? তোমার কিন্তু লাগে না? হ্যাঁ, আম্মু। আমি তো জিঙ্গাইছি ওই।
নেকলেস কিনা দিয়ে আইবো, তুই তো বা হয়ে যাবো গা।
নেকলেস? কি বা হয়ে যাবো গা? তুইলে এটার বিচার নাই। দেও, আমু কেমনে খাই লাইলো, তামান খাই লাইলো, রাহা নাই তোমার লাগি একটু নি। মানে কাটলটা, গাছের কাটলটা তো বাংলা না, খাইতাম না।
চলো রে।
এটা আবার কেমন কথা? সকালে কুম্বালা খাইমু আবার। অনে খাই তো ঘুমামু, সকালে গামু আর নাকি রে?
ও বাংতো?
কাটাই কারে কুমু বাংতো?
তোর মা রে।
কি আমু বাংবা?
মা বাংবো।
হ্যাঁ?
যে খাইতেছে রে বাংতো।
তুই ইয়া করছে, ফিটা কি নানা খাইছিস নাকি?
ফিটা নিছে।
ফিটা খাওয়া নাই গো আম্মু? নানার দাও নাই? হ্যাঁ?
বেশি কথা কও না।
তার জুতা দেখছেন?
কিছু জিজ্ঞাসা নেই, কিছু।
বেয়াদবের বাচ্চা।
এমনি শরীরটা ফুরাইতেছে, তুমি বেশি কথা কও।
শরীর ফুরাইতেছে আর এই অ্যালার্ম কি আর দিবি এই জীবনে?
অ্যালার্ম বন্ধ করে দিছি।
অ্যালার্ম বন্ধ করে দিছ। এই যে 6টা মাস ধরে জ্বালাইছে তার মোবাইলটা আমার।
খালি যে জল খাইতে গোস
ডিসপ্লে গেছে একদম ভালো হইছে, শিক্ষা হইছে। খেলি স্যার
আরে পাবজি। টিপা যে শুরু করে রে, নতুন
আরে কো না। কেউ চিনই না, হ্যাঁ। মোবাইল যেন টিপে ডানে বামে কেউ দেখে, হ্যাঁ? না কেউ রে মানুষ মনে করে না যে মোবাইল টিপতাছি, টিপতাছি ওই।
11টা বাজ যাই পড়তেছে। আইছি সবরে খায়া ঘুমাই থাকবো।
হ্যাঁ।
খাওন খা, একটা খাওয়া শেষ হয়ে, গোস্ত সব খাওয়া শেষ হয়ে।
আহা।
শেষ তোর কি?
ভাত রানছে কেডা?
ভাত রানছে কেডা, ঠিকই তো।
ভাত আছে।
ইমুনটা করো ব্যবহার, বুঝলাম না।
ভাত গান মেরেছে, এবার খাওয়ানো যেত না।
এবার খাওয়ানো।
গান মেরেছে, ভাতের মধ্যে।
দিয়ে দিও, সব। তো ঠিক আছে।
ইয়া দিবা না, দিয়ে কালো দিলে তো মজা হইল।
কি কয়টা খালি রে ফিটা?
চার পাঁচটা। অনেক মুড়ি লইছি।
বাচ্চা দিন লগে খাইলা।
আর কলেজে দুই এবার খাইলে খাইতে পারো।
কি? মজা লাগে না, সাফা সাফা লাগে।
মজা লাগবে কেমনে? এটা তো আর ইয়া না, কি জানি কয়, বুফে না। 40-42 পদ থাকবো, 100-150 পদ।
কথা মনে করাই দিলি বুফের কথা, আমরা টানবো বুফে খালি। দাম বাড়াই লাইছে বুফে। মাথা ঘুরাই তো কমে না, খামু কি আর করমু কি? দেখ, দেখ, কেমনে খায় দেখ। এ, নোমর, কালকে কটা বাজে উঠবি ঘুমেতে?
11।
11টা বাজে না বেলে ফান হয়ে আইবো? তো 11টা বাজে উঠলে কি কাম হইব?
সকাল সকাল মার্কেট খোলা পামু?
মার্কেট খোলা পাবি না?
ওই মোবাইলের মার্কেট।
তো মোবাইলের মার্কেট কি আর খোলা থাকবো? আমো, 20 টাকা নিবা না 50 টাকা নিবা? এটা একজনের, তুমি যেটা কইবা এটা বিল পাস। কি কই?
লাগতো না।
দিত কও। উমরে দিব তার 50 টাকা।
হ্যাঁ, নিয়ে বইন মতো দিয়ে লাগবো।
না, না, বইন ফুত। কি কই?
অজাই তেরা নাই তে?
না, না, না। দাও।
না, মানে কেমন?
দাও।
মজা না।
ঠান্ডা দি।
এটা নুরুল মেম্বারের দালালির দিল।
আ দে, তে দে।
ওই যে 8000 টাকা।
তে দে। এই, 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 এই।
এর চেয়ে বেশি দিয়ে আমার পক্ষে সম্ভব নাই।
হ্যাঁ, কি গো, হ্যাঁ, 10 টাকা কেমনে দিলে না?
হ্যাঁ, তোরটা তুলে যা।
হ্যাঁ, তোরটা লে যা। হ্যাঁ, নে লে যা।
10 টাকা তো 50 বার খুঁজলো। আর দালালে বলে জীবন 10 টাকা করে দিত।
হ্যাঁ, দে।
দে, দে।
হ্যাঁ, হ্যাঁ, রিক্কা তো নাম ওঠে না। যা, এনে, এনে, যা, সর। হ্যাঁ, ফোন নি পাইছে গাং করে।
কি?
এই, আবার খেলা দে, এই।
10 টাকা লে যা।
এই, তোর টেলা যা, তোর টেলা লাগতো না আঙ্গ। লে যা টিয়া।
দিয়ে দিছি। লে তো 10 টাকা।
হ্যাঁ, ধরো। এই ধরো একটা।
কি?
ধরো।
বাবা, তো টেলুম।
আচ্ছা, ন থাকলো, হ্যাঁ, তো টেটা ঘুষালি হইতেছে।
এই লবণের ইয়ে, মুখ
নাও, আবার এমবুরাইলে থাপ্পা দে, টেটা নিবো গা 50 টাকার নোটটা।
এন তাই আনলো।
কি?
সব দে।
কি?
মেলা বানায় রেখো।
ধরো।